নমস্কার, আজ আমি দেখাবো Bansdroni লোকেশনে ওয়ান বিএইচকে ফ্ল্যাট সাড়ে ছ লাখ টাকায় ক্যাশে কিনতে হবে। adrealtors channel subscribe করে রাখুন। আপনাদের পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে থাকুন। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ভিউয়ার্স, adrealtors property চ্যানেলের নতুন আরেকটা ব্লগে আজকে আমি দেখাতে চলেছি Bansdroni মেট্রোর কাছে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট লো বাজেটে, একদমই কম বাজেটে ক্যাশ টাকায় কিনতে হবে, ক্যাশ প্রপার্টি। আমি আছি এখন Bansdroni শান্তিচক্র ক্লাবের কাছে। Bansdroni মেট্রো থেকে হেঁটে আসলেও আপনি এখানে পৌঁছাতে পারবেন সাত আট মিনিটের মধ্যে। এই শান্তিচক্র ক্লাবের উল্টো দিকেই যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাতে সোজা এগিয়ে গেলেই সোজা দেখা যাচ্ছে একটা বিল্ডিং। এই রাস্তায় আমি চলে এসেছি, এই বিল্ডিংয়ের একদমই সামনে। এটা কিন্তু কলোনি ল্যান্ড প্রপার্টি, ক্যাশ টাকায় কিনতে হবে। আমি যে ফ্ল্যাটটা দেখাবো ফার্স্ট ফ্লোরে ওয়ান বিএইচকে ফ্ল্যাট, একদমই লো প্রাইস। আমি বাইরের বিল্ডিংয়ের পরিবেশগুলো ঘুরে দেখাচ্ছি। ঢোকার স্পেসটা একটু ছোট, যেহেতু কলোনি ল্যান্ড, এই জায়গাগুলো একটু ছোটোই থাকে রাস্তাগুলো, কারণ ছাদটা কম দেওয়া থাকে। স্টেট ফোর বিল্ডিং। আমি যে ফ্ল্যাটটা আজ দেখাবো ফার্স্ট ফ্লোরে হবে, রিসেল ফ্ল্যাট। Bansdroni মেট্রো থেকে শান্তিচক্র ক্লাবের রিক্সা পেয়ে যাবেন, একদম শান্তিচক্র ক্লাবের উল্টো দিকে রাস্তাতেই হবে। অনেকেই খোঁজেন পড়াশোনার জন্য বা চাকরি করার জন্য কলকাতায় এসছেন, একটু কম বাজেটে ফ্ল্যাট কিনে পড়াশোনা শেষ করার পরে আবার বিক্রি করে চলে যাবেন, সেরকমই আছে এই ওয়ান বিএইচকে ফ্ল্যাট, অনেকটাই কম দামে। চলুন আমরা দেখি ডিটেলসে, ফলো রাখুন আমাকে। আমি এখন Bansdroni শান্তিচক্র ক্লাবের কাছে ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোরে। এখানে আমি একটা দুশো তিরিশ স্কোয়ার ফিটের ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাবো। কলোনি ল্যান্ডের উপরে আছে, ক্যাশে কিনতে হবে। আমি এখন ফ্ল্যাটের সামনে, মেন গেটের সামনে দাঁড়িয়ে ফ্ল্যাটে ঢুকবো, ঢুকে দেখাবো এবং ডিটেলসে বলবো। সোজা ঢুকেই থাকবে বাঁদিকে টয়লেট, বাঁদিকে একটা কিচেন, সোজা এগোলেই বেডরুম। বেডরুমটা অনেকটাই বড়, দুটো জানালা। এটা আছে কিচেন সেপারেট। ডাইনিং স্পেসটা বলে সেরকম কিছুই নেই। দুশো তিরিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লোন হবে না, সাড়ে ছ লাখ টাকা দাম, নেগোসিয়েবল।
আমি এখন দেখাচ্ছি ওই ছোট্ট একটা ডাইনিং স্পেস। এই স্পেসে ফ্রিজ বা অনেক মালপত্র রাখা আছে বলে তাই একটু ফাঁকা স্পেস দেখা যাচ্ছে না। এটা আছে বেডরুম, বেডরুমে এসির কানেকশান, দুটো জানালা, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং গ্রিল বসানো আছে। বেশ সুন্দর দশ বাই দশ বেডরুম, বা দশ বাই দশে একটু বেশিও হতে পারে। এসির কানেকশান থাকবে, খোলামেলা একদম পরিবেশ, সুন্দর আলো বাতাস ঢুকবে এই ফ্ল্যাটে। যাদের রিকোয়ারমেন্ট আছে তারা এই ফ্ল্যাটটা দেখতে পারেন। পড়াশোনার জন্য কলকাতায় এসছেন, কিছুদিন দু চার বছর থেকে আবার বিক্রি করে চলে যেতে পারেন, সেরকম একটা পরিবেশ, খুব সুন্দর। Bansdroni মেট্রো থেকেও হেঁটেও চলে আসতে পারবেন ফ্ল্যাটে, বা রিক্সা তো পেয়েই যাবেন। কাছাকাছি বাজার, দোকান, metro station, N S C Bose road পেয়ে যাবেন। এটা ক্যাশে কিনতে হবে, লোন হবে না। কেএমসি এরিয়া, চব্বিশ ঘন্টা জল ব্যবস্থা আছে। আমি এখন দেখাচ্ছি টয়লেটের পজিশন। টয়লেটটাও বেশ বড়, কোমোড, শাওয়ার এগুলো বসানো, বেশ সুন্দর। সাড়ে ছ লাখ টাকা দাম, নেগোসিয়েবল। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। আরও যদি কিছু জানার থাকে আমাকে ফোন করুন, আমি আপনাকে আপনাদেরকে ডিটেলসে বলবো, আরও দেখানোর জন্য ব্যবস্থাও করে দেবো। আমি এখন যাব ছাদে, রুপটপটাও দেখাবো। কমন থাকবে ছাদ, রুপটপটা পুরো কমন, বেশ সুন্দর সময় কাটানোর মতো একটা পরিবেশ ছাদে। চলুন আমরা যাই, একটু ছাদটাও দেখিনি, রুপটপটাও। আমি এখন ফ্ল্যাটের রুপটপে চলে এসেছি। রুপটপ মানে ছাদ সবারই কমন। এখানে টোটাল হয়তো বারো থেকে তেরোটা ফ্ল্যাট হবে। বেশ সুন্দর ফ্ল্যাট, দু হাজার উনিশ সালে হ্যান্ডওভার হয়েছে। বেশি দিনের ফ্ল্যাট নয়, হয়তো চার থেকে পাঁচ বছর হয়েছে ফ্ল্যাটের বয়স। বাইরের পরিবেশটাও খুব সুন্দর, ফ্ল্যাট কালচার, কাছাকাছি বুঝতেই পারছেন মেট্রো স্টেশন, বাজার, দোকান এগুলো সবই আছে। এনএসসি বোস রোড, বাড়ি থেকে বেরোলেই রিক্সা স্ট্যান্ড, শান্তিচক্র ক্লাবটাও অনেকটা নামকরা। Bansdroni লোকেশনের একটা পরিবেশ খুবই সুন্দর। আমি দেখাচ্ছি Bansdroni শান্তিচক্র ক্লাবের কাছে ওয়ান বিএইচকে ফ্ল্যাটের রুপটপ। এখানে চব্বিশ ঘন্টা জলেরও ব্যবস্থা থাকবে, সিএসসি এরিয়া। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।